গাওলা ইউনিয়নের বাংলাদেশ জাতীয়তাবাদী দল সে কর্মী সভায় আমরা হাজার হাজার লোক সেখানে উপস্থিত হই। তো আপনারা জানেন যে বিগত ৫ই আগস্টের পরে এই কুচক্র মহলটি আমার নামে একটা মিথ্যা অপবাদ দিয়ে আমাকে বাগেরহাট জেলা বিএনপির আহ্বায়ক এটিএম আকরাম হোসেন তালিম সাহেব একক স্বাক্ষরিত একটা অব্যাহতিপত্র প্রদান করেন, যেটা সাংগঠনিকভাবে অবৈধ, অসাংগঠনিক। তো তারপরে ভারপ্রাপ্ত আহ্বায়ক করেন শিকদার জামাল উদ্দিনকে। উনি একসময় বিএনপির নেতা ছিলেন। বিগত ২০ বছরের উপরে উনি বিএনপির সঙ্গে কোনো ধরনের কোনো সম্পর্ক নেই। ৫ই আগস্টের পরে মনে হয়েছে উনি মোল্লাহাট নয়, সারা বাংলাদেশের এই স্বাধীনতার এনেছেন উনি। তো আজকের এই প্রোগ্রাম আমরা গেছি, আমাদের সঙ্গে হাজার হাজার লোক ছিল। তো আমি যেহেতু দল করি, আমি দীর্ঘ এই ১৬.৫ বছর, ১৭ বছর এই দলের সঙ্গে আছি। আমরা মামলা হামলার শিকার হয়েও আমরা কখনো এখান থেকে সরে যাইনি। এই সকল নেতাকর্মীদের নিয়েই, তাদের পাশে থেকেই আমি দল করেছি। আজকে এরা ঈর্ষান্বিত হয়ে আমাকে হত্যার উদ্দেশ্যে এরা পরিকল্পিতভাবে ওখানে প্রস্তুত নিয়েছিল। তো আমরা যখন গেছি, আমাদের কিছু লোকজন, আমাদের সকল লোকজনের স্লোগান দিচ্ছিল আমার নামে। স্লোগান দিলে সাবেক বিএনপি সাধারণ সম্পাদক, বর্তমান বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক শেখ শাহেদ আলী সাহেব নিষেধ করলে তারা শুনতে দেরি হয়েছে, কিন্তু আমি শাহেদ আলী সাহেবের হাত থেকে মাইক্রোফোনটা নেওয়ার জন্য চেষ্টা করেছিলাম যে আমি তাদেরকে নিষেধ করব। উনি আমাকে মাইক্রোফোনটা হয় দেখে দেন নাই বা না দেখে দেন নাই, এটা আসলে এটা দোষণীয় কিছু না। কিন্তু আমি পরে হ্যান্ড মাইক নিয়ে টেবিলের উপরে আমাকে ২-৩ জন উঠিয়ে দিয়েছে। আমি শারীরিকভাবে খুব অসুস্থ। তো তারপরে আমি ওখানে যে কয়েকবার বলার পরেই স্লোগানের পরিমাণটা কমে গেছে। ইতিমধ্যে সকল নেতারা পিছন দিয়ে ওদের চলে গেলেন। যাওয়ার পরেই বড় বড় ইটের ঘাই এবং মাদ্রাসাটা তিনতলা বিল্ডিং, ওই তিনতলা, দুইতলা, তিনতলা থেকেও আধা ভাঙা আধা ভাঙা ইট উপর থেকে পড়তেছে। তো সেজন্যই প্রমাণিত হয় যে এটা একটা পরিকল্পিত হত্যার জন্যে এনরা প্রস্তুত ছিল। কারণ এনরা আমার ঈর্ষান্বিত হয়ে এই সকল নেতারা একদিকে যে আমাকে যেমন বাগেরহাট জেলা বিএনপির আহ্বায়ককে কনভিন্স করে অব্যাহতি দেওয়া হয়েছে অবৈধভাবে, আবার এখানে হাজার হাজার লোক দেখে তারা ঈর্ষান্বিত হয়ে আমাকে হত্যার উদ্দেশ্যে এই ইটগুলো মারা হয় এবং এতে আমাদের অনেক নেতারা কর্মীরা আহত। খুলনা ২৫০ বেড হসপিটালে আছে, মোল্লাহাট হসপিটালে আছে, গোপালগঞ্জ হসপিটালে আছে, চিকিৎসাধীন আছে। তার পরিমাণ কয়জন বলতে পারবো না এখনও। তো আমরা এটার তীব্র নিন্দা জানাই এবং প্রতিবাদ জানাই।